নমস্কার, আজকে আমি Sulphuricum Acidum এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এটা একটা অ্যান্টিসোরিক ওষুধ এবং এটা আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্ট বা হজম পথ, রক্ত এবং রক্তকোষের উপরে কাজ করে। এর উপযোগিতা হলো পাতলা চুল বিশিষ্ট ব্যক্তি এবং বৃদ্ধ ও স্ত্রীলোকের ক্ষেত্রে, এবং রোগের তীব্রতার তুলনায় দুর্বলতা যেখানে অতিরিক্ত সেখানে এটা উপযোগী। এর বিশিষ্ট লক্ষণাবলীগুলো এখন আলোচনা করছি। এক, শরীর ও মনের অতিশয় অবসাদ ও সেই সঙ্গে বিমর্ষতা। দুই, সমস্ত শরীর ও অঙ্গ প্রত্যঙ্গের ভেতর কাঁপছে, রোগী এরকম মনে করে, কিন্তু বাইরের কোনো রকম কাঁপুনি দেখা যায় না। তিন, খুব পিপাসা থাকা সত্ত্বেও জল পান করলে সহ্য হয় না। চার, সমস্ত রোগীতেই ক্লান্তি, উত্তেজনা এবং ব্যস্ততার ভাব দেখা যায়। পাঁচ, কালচে রক্তস্রাব হবার প্রবণতা। ছয়, শরীরে সামান্য আঘাত লাগলেই নীলাভ কালশিরা পড়ে। সাত, প্রচুর ঘাম, বিশেষত দেহের উপরের অংশে। আট, খাবার খাওয়ার পরেই প্রচুর ঘাম হয়। নয়, রোগ সাধারণত শরীরের ডান দিক আক্রমণ করে। দশ, সর্বাঙ্গের টক গন্ধ। এইবার মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। মেডিসিনটির বিভিন্ন লক্ষণগুলো এখন আমি আলোচনা করছি। মুখে ক্ষত বা অ্যাপথি। দুগ্ধপোষ্য শিশুর মুখের ঘায়ে অথবা দীর্ঘদিন ধরে রোগে ভুগে দুর্বলতাবশত রোগীর মুখে ঘা হলে সালফিউরিক অ্যাসিড একটা উৎকৃষ্ট ওষুধ। মুখে হলদে অথবা সাদাটে ঘা হয়, মুখের ভেতর ফোসকা পড়ে এবং রক্তাক্ত থুতু বের হয়, মুখে দুর্গন্ধ থাকে, মুখের ভেতরে ঝিল্লি এবং দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, অল্প সময়ের মধ্যে ঘা সমস্ত মুখের ভেতর ছড়িয়ে পড়ে। ডিপথেরিয়া এর লক্ষণে দেখা গেছে যে টনসিল বা তালুমূল উজ্জ্বল লাল হয় এবং খুব ফুলে ওঠে, এত ফুলে ওঠে যে রোগী যা খায় বা যা পান করে তাই নাক দিয়ে বের হয়ে পড়ে। শিশুকে মরার মতন বিবর্ণ দেখায়, শিশু তন্দ্রালু অথবা নিদ্রালু থাকে, মুখের ভেতর এত পর্দা জমে যে রোগী নিঃশ্বাস ফেলতে পারে না, কথা বলতে পারে না বা কোনো শব্দ পর্যন্ত করতে পারে না। এছাড়া অজীর্ণ রোগ বা ডিসপেপসিয়ার যে লক্ষণ থাকে, বহুদিন ধরে বুক জ্বালা করে, টক ঢেকুর ওঠে এবং টক বমি হয়, টক ঢেকুর ওঠার জন্য দাঁত টকে যায়, পাকস্থলী শিথিল বোধ হয় এবং ডায়রিয়া হয় এবং ডায়রিয়ার পর অত্যন্ত দুর্বলতা বোধ করে, ফল খাওয়ার এবং ব্র্যান্ডি পান করার প্রবল আকাঙ্ক্ষা থাকে, খিদে থাকে, শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ে, রোগী ঠান্ডা জল পান করতে পারে না কারণ এতে পাকস্থলীর ভেতর অত্যন্ত ঠান্ডা এবং দেহে শীত বোধ হয় এবং অনেক সময় পাকস্থলীতে প্রচণ্ড ব্যথা হয়, ব্যথা ক্রমশ বাড়ে কিন্তু হঠাৎ থেমে যায়।
এছাড়া এটা স্প্লিনোমেগালি বা প্লিহার যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এবং এটা কিছুদিন ম্যালেরিয়া জ্বরে ভুগে স্প্লিনোমেগালি বা spleen যদি বড় হয় এবং কাশলে বা তাতে যদি হাত দিয়ে সূচ ফোটার মতন ব্যথা বোধ হয় সেক্ষেত্রে ভালো কাজ করবে। অনেক সময় প্লিহার বৃদ্ধিসহ শরীরের নানা স্থান থেকে রক্তস্রাব হয়। এছাড়া নিউরালজিয়া বা স্নায়ুশূল এই লক্ষণে দেখা গেছে ব্যথা ধীরে ধীরে বাড়ে কিন্তু হঠাৎ চলে যায়, যেটা আমরা বেলাডোনা এবং লাইকোপোডিয়ামেও কিন্তু আমরা দেখতে পাই। অ্যাবডোমেন বা পেটের লক্ষণে দেখা গেছে হিপ এবং লাম্বোস্যাক্রাল রিজিয়নে একটা উইক ফিলিং হবে এবং ড্র্যাগিং সেন্সেশন বা টেনে ধরার মতন একটা অনুভূতি থাকবে এবং sensation as if the hernia would protrude, এবং এটাও মনে করবে যেন হার্নিয়া যেন লেফট সাইড দিয়ে হার্নিয়াটা যেন বেরিয়ে আসবে, এরকম একটা সেন্সেশন থাকবে। এবং পাইলস থাকে, পাইলসের একটা লক্ষণ থাকতে পারে এটা, এবং এটা উজিং ড্যাম্পনেস, অর্থাৎ যেন কিছু উজ করছে বা কিছু বেরোচ্ছে এরকম একটা পাইলসটা থাকবে। এবং ফিমেল সিমটমসে দেখা গেছে যে মেনস্ট্রুয়েশন সেটা আর্লি অ্যান্ড প্রফিউজ হবে এবং দেখা গেছে যে এজেড মহিলাদের ক্ষেত্রে ইরোশন অফ the cervix এটা হতে দেখা যাবে এবং সেখান থেকে ইজিলি ব্লিডিং হবে। এবং যে লিউকোরিয়াটা দেখা যাবে সেটা এক্রিড, বার্নিং এবং অফেন উইথ ব্লাডি মিউকাস, এবং তার মধ্যে সে যে মিউকাসটা সেটা ক্ষয়কারী, জ্বালাকারী এবং সেখান থেকে যে এবং যে মিউকাসটা সেটা রক্ত মিশ্রিত মিউকাস হবে। এবং যে রেসপিরেটরি যে সিমটমস দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে রেসপিরেশন র্যাপিড হবে এবং এতটাই র্যাপিড দ্রুত শ্বাস প্রশ্বাস চলবে এবং তারপরে দেখা গেছে যে larynx moves up and down violently, গলাতে যে ল্যারিংস আছে তারপরে দেখা যাবে যে সেই ল্যারিংসটি যেন উপর নিচে সাংঘাতিকভাবে উপর নিচ করতে থাকে। এবং ব্রঙ্কাইটিস ইন চিলড্রেন, শিশুদের ক্ষেত্রে ব্রঙ্কাইটিস এই লক্ষণটি থাকলেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এবং এক্সট্রিমিটিসের লক্ষণে দেখা গেছে যে cramp like paralytic contraction in arms, hands, হাতে যেন মাসেলগুলো খিচে ধরছে এরকম মনে হবে এবং jerking of fingers whilst writing, যখন লেখে তখন আঙুলের যে মাসেলগুলো সেগুলো যেন কেঁপে ওঠে। এছাড়া স্কিনের লক্ষণে দেখা যাচ্ছে যে শরীরের সামান্য আঘাত লাগলেই নীলাভ কালশিরা পড়ে, এই লক্ষণটি থাকবে। এবং ইকাইমোসিস, পেটিকি, পারপিউরা হেমোরেজিকা এইসব ক্ষেত্রে ভালো কাজ করে। এবং লিভিড রেড ইচি ব্লচেস, অর্থাৎ যেসব জায়গায় চুলকোলে লাল হয়ে যায়, ফুলে ওঠে, সেক্ষেত্রে ভালো কাজ করবে। Haemorrhage of black blood from all outlets, শরীরে যে বিভিন্ন ছিদ্রপথগুলো রয়েছে সেখান থেকে কিন্তু কালো রঙের রক্ত এটা বের হয় বা এই সিমটমসটা থাকবে। এবং chilblains with gangrenous tendency, chilblains যেটা হয় সেটা পচে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, প্রবণতা থাকবে। এবং কার্বাঙ্কল, বয়েলস এবং আদার স্ট্যাফাইলোকক্কাল অ্যান্ড স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের ক্ষেত্রে এটা কিন্তু ভালো কাজ করবে। এর মোডালিটিসে দেখা যায় যে এর বৃদ্ধি দ্বিপ্রহরে অর্থাৎ ফোরনুন অ্যান্ড এটা বিকালে এরকম সময় সমস্যা বাড়ে, অত্যধিক গরমে খোলা বাতাসে সমস্যা বেড়ে যায়। এবং উপশম হচ্ছে গরম পানীয় পানে এবং উত্তাপে এবং যে পাশে অসুখ সেই পাশে শুলে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে সেকেন্ড টু থার্টিথ পোটেন্সি খুব ভালো কাজ করবে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।